বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল Ismail Academy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ শুরু করছি আরবি দ্বিতীয় পত্রের বাক্যশুদ্ধি তাসহিহুল জুমাল। আসলে আরবি দ্বিতীয় পত্রেতে একটা সাজেশন দিয়েছিলাম, বাক্যশুদ্ধি তাসহিহুল জুমাল দেওয়া হয়নি। আসলে একটা সাজেশন দিলে লাভ নেই, এটা কিছু কায়দা নিয়ম কানুন শিখলে আনসার করা সম্ভব। আজ মাত্র বাইশটি বাক্য লিখেছি, যার মধ্যে প্রত্যেকটাতেই নতুন নতুন নিয়ম তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা এই নিয়মগুলি ফলো করলে যে কোনো বাক্যশুদ্ধি আসুক আনসার করা সম্ভব। যারা গ্রামার জানো না তারপরে ওই নিয়মগুলি জানলে আনসার করা একেবারেই সহজ। বাক্যশুদ্ধি পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, তোমরা দেখো যে কয়েকটা ইন্না, ইন্না এবং কানা, এটা দুইটা শব্দ থাকবেই, কানা ইন্না সবই এখানে ব্যতিক্রম, নতুন নতুন নিয়মে নিয়ে আসছি। তোমরা কিভাবে পরিবর্তনটা করবা। এখানে একটা বিষয় হলো জের জবর থাকে না, শুধু এইভাবে লেখা থাকে। এখন জের জবর তুমি চিনবা কিভাবে যেন কোথায় পরিবর্তনটা, এই পরিবর্তনটা চেনার জন্য কিছু কৌশল আছে। ইন্না, ইন্না যদি থাকে, ইন্না সবসময় মুক্তাদার খবরের আগে আসে। একটা বিষয় খেয়াল করতে হবে, ইন্না মুক্তাদার খবরের আগে আসে। মুক্তাদা কাকে বলে? বাক্যে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় মুক্তাদা। আর ওই মুক্তাদা সম্পর্কে যা কিছু বলা হয়েছে তা হলো খবর। বিষয়টা একেবারেই সহজ, মুক্তাদা খবর। ইন্না এবং কানা, ইন্না এবং কানা সবসময় মুক্তাদা মুক্তাদা প্লাস খবর, এই দুইটার আগে আসে, মুক্তাদা আর খবর। তো মুক্তাদা কাকে বলে? মুক্তাদা হলো বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় সে হলো মুক্তাদা, আর খবর হলো যা কিছু বলা হয়েছে তা হলো খবর। যেমন আহ জাইদুন কাইমুন আমি লিখলাম, জাইদুন কাইমুন, জায়েদ মুক্তাদা। কেন? খাড়া হয়েছে কে, দাঁড়ায় আছে কে? জায়েদ। জায়েদ সম্পর্কে কথাটা বলা হয়েছে, এই জন্য জায়েদ মুক্তাদা। তাহলে বিষয়টা একেবারে সহজ শিক্ষার্থী, যে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় মুক্তাদা, যা কিছু বলা হয়েছে তা হলো খবর। আমি আগে আসতে দেখি এই জন্য না, ব্যতিক্রম হতে খুঁজে নিতে হবে। জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো, জাইদুন আলিমুন, জায়েদ আলেম, জাইদুন মুআল্লিমুন, জায়েদ মুআল্লিম, জাইদুন গানিউন, জায়েদ ধনী। এই যে জায়েদ সম্পর্কে বলা হচ্ছে, হ্যাঁ, মাদ্রাসাতুন হাসানাতুন, মাদ্রাসাটা খুব সুন্দর। এই যে মাদ্রাসাতুন কাদিমুন, মাদ্রাসাটা পুরান, এই যে বিভিন্ন বলা হচ্ছে, তো যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সেটা হলো মুক্তাদা, আর যা কিছু বলা হয় তাহলে খবর। জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো আছে, জাইদুন আলিম, জায়েদ আলিম, জাইদুন সলিহুন, জায়েদ নেককার। যা কিছু বলা হয়েছে, যা কিছু বলা হয়েছে, অনেক লম্বা কিছু বলা হইতে পারে, তো যা কিছু বলা হয়েছে সব হলো খবর। তাহলে ইন্না আর কানা সবসময় কার আগে আসে? মুক্তাদা আর খবরের আগে আসে। ইন্না, ইন্নার আমল হইল যে জাইদান, কাইমুন, আর কানার আমল হইল জাইদুন কাইমান। এই এখানে আমরা আর এখানে এই বিষয়টা দেখলে আমাদের বিষয় স্পষ্ট যে যে জবর নাই, কিন্তু ইন্না এসে কি করবে? প্রথমটাকে জবর দিবে, পরটাকে পেশ দিবে। প্রথম খবর মুক্তাদাকে জবর, পরটাকে পেশ। এখন এটা জবর হয়েছে আমি বুঝবো কেমনে যে এখানে আলিফ আছে, যে জবর দেওয়া হবে না, এখানে আলিফ আছে। আর এখানে জবর হয়েছে আমি বুঝবো কেমনে যে এখানে আলিফ আছে, আলিফটাই জবর নির্দেশ করে। তাহলে ইন্না কি করলো? মুক্তাদাকে জবর দিল, খবরকে পেশ দিল। ব্যতিক্রম কানা, কানা এসে কি করলো? মুক্তাদাকে পেশ দিল, খবরকে জবর দিল। জবর মানে কি? এখানে আলিফ আছে। তাহলে আমার যখন বাক্য শুদ্ধিকে বলা হবে তখন যে আলিফ, আলিফ আর ওয়াও আর ইয়া দিয়ে আমি জের জবর চিনব। আলিফ থাকলে জবর, ওয়াও থাকলে পেশ এবং ইয়া থাকলে জের, বিষয়টা স্পষ্ট। তাহলে আমরা দেখি এখানে যে আলিফ ইন্না আছে, ইন্নাল্লাহ, ইন আল্লাহ গাফুর রহিম, আল্লাহ মুবতাদা, গাফুর রহিম খবর। আল্লাহ কেমন? যিনি গাফুর এবং রাহিম, ক্ষমাশীল এবং দয়াশীল। তাহলে আল্লাহ সম্পর্কে দুইটা বলা হয়েছে যে আল্লাহ কেমন? ক্ষমাশীল এবং দয়াশীল। তাহলে অবশ্যই আল্লাহ মুবতাদা, গাফুর আর রাহিম আল্লাহর সিফত, এই দুইটা মিলে হইল খবর। তাহলে ইন্না মুবতাদার খবর আগে আসছে, তাহলে কি করবে? ইন্নাল্লাহ, ইন্না এটাকে জবর দিবে, আল্লাহ শব্দের জবর, এখানে আলিফ লাগানো যাবে না, যেহেতু শুরুতে আলিফ লাম আছে, এই জন্য পিছনে আলিফ দেওয়া যাবে না। তাহলে আমরা বুঝলাম এখানে জবর আছে, আর এখানে পেশ হবে। তাহলে পেশ মানে কি? আলিফটা ফেলে দিলে তো পেশ বোঝায়, তখন আলিফ থাকা মানে কি? জবর বোঝাচ্ছে। আলিফ যখন থাকবে না তখন পেশ। তাহলে তোমাকে কি করতে হবে? তোমার লেখার সময় আলিফকে ফেলে দিতে হবে, তাহলে আনসার হয়ে গেল। এখন ইন্নাল্লাহ খালিকুন, এখানে আমরা দেখি, আহ সরি এটা বোলটা এরকম ছিল, ইন্নাল্লাহ খালিকান এরকম হবে। ইন্নাল্লাহ, ইন্না আল্লাহকে জবর দিছে, এখানে আলিফ দেওয়া যাবে না যেহেতু সামনে আলিফ আছে, এখানে পিছনে আলিফ হবে না। তাহলে খালিকান, এখানে আলিফটাকে ফেলে দিয়ে শুধু এইভাবে লিখতে হবে যে খালিকুন। এখন বোঝাচ্ছে যে এটা পেশ হয়েছে, সাতেরটা জবর পরেরটা পেশ, ইন্না সাতেরটা জবর দিয়ে পরেরটা পেশ, অর্থাৎ মুক্তাকে জবর পরেরটা পেশ দেয়, দুইটা গেল। এখন আসি ইন্নামা খালিদুন কাইমুন, ইন্নামাটাও মুক্তাদা খবরের আগে আসছে। ইন্নার সাথে যখন মাই কাফা বলা হয়, ইন্নার সাথে যখন মা যুক্ত হয় ইন্নামা হয়ে যায়, তখন ইন্নার আমল আর থাকে না, তখন কি হয়? আগের আমল এই মুবতাদা খবর আমল হবে, অর্থাৎ দুটোটা পেশ। তাহলে ইন্নামা আসলে কোনো পরিবর্তন, আমরা যদি ইন্নামা আসার কারণে পরিবর্তন করে আলিফ লাগাই দিই তাহলে ভুল হবে, এখন আলিফ লাগবে না, অর্থাৎ যেমন ইন্নামা আসার কারণে ইন্নার যে আমল ছিল সেটা আর হবে না, অর্থাৎ দুটোটাই পেশ হবে, মুবতাদা খবরের কারণে দুটোটা পেশ, খালি দুটো পেশ, কাইমুন পেশ। আচ্ছা ইন্নামা। এখন আসি ইন্না সাঈদুন কাইমান, এখানের ভুলটা কোথায়? কাইমান তো এখানে আলিফ আছে মানে কি এখানে জবর হয়েছে, আর সাইদের মধ্যে আলিফ না মানে কি এখানে পেশ হয়েছে। আলিফ নাই মানে পেশ, আলিফ থাকা মানে জবর। তাহলে কি কথা ছিল? ইন্না সাথেরটাকে জবর দেবে, পরটাকে মুক্তাটাকে জবর থেকে পরটাকে পেশ দেবে। তাহলে জবর দেওয়া মানে কি এখানে আলিফ হইতো, আর পেশ দেওয়া মানে কি এখানে মিমটা এইভাবে আসতো। পেশ দেওয়া মানে এখানে জবর মানে এখানে আলিফ হবে, আর পেশ দেওয়া মানে আলিফটা হবে না। তাহলে ইন্নার বলটা এখানে বুঝতে হবে যে ইন্নার সাথেটাকে জবর দেয়, পরেরটাকে পেশ দেয়। আমরা জবর জের আর পেশ চিনব ওয়াও আলিফ ইয়া দিয়ে। জবর মানে আলিফ, পেশ মানে ওয়াও, আর জের মানে ইয়া। আসি এটা মধ্যে গেল এটা, এটা জাআত ফাতেমাতু, জাত সরি এখানে বলটা ছিল এরকম, জাআত ফাতেমাতু রাকিবান, জাত ফাতেমাতু রাকিবান, ফাতেমাতু মুয়ান্নাস, জাত ফেল আসছে মুয়ান্নাস, আর এটাকে মুয়ান্নাস বানাইতো রাকিবাতান, শেষে গোলতা দিতে, যেহেতু ফাতেমাতু মুয়ান্নাস তার সাথে এটাকে বানাইতে হবে মুয়ান্নাস, ফাতেমাতান রাকিবাতান। তারপরে জা আনিল কাউমু ইল্লা জাইদান, জা আনিল কাউমু ইল্লা জাইদান, এখানে জা আনিল কাউমু ইল্লা জাইদান, এখানে জাইদুন দেওয়া মানে আলিফ নাই মানে জাইদুন দেওয়া হলো জাইদান। এটা হলো ইস্তাসনার একটা এরাব আছে, অনেক লম্বা আলাপ, লম্বা কথা। জানিল কাউমু ইল্লা জাইদান, অর্থাৎ এখানে জাইদান হবে, এখানে জাইদান মানে আলিফ দিতে হবে, এটা মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। জানিল কাউমু ইল্লার এই উদাহরণটা আসে। খালিদুন জি সারওয়াতিন, এখানে খালিদুন মুবতাদা আর এটা হলো খবর। এটা হলো আসমাই সিত্তা মুকাব্বারার একটা অংশ। আসমাই সিত্তা মুকাব্বারা ওয়াও আলিফ ইয়া দিয়া জবর জের পেশ হয়। আমি যদি এটাকে মুবতাদা ধরি, এটা খবর ধরি, তাহলে কি হবে? এটা তো পেশটা হইলে ওয়াও হওয়ার কথা, জু সারওয়াতিন, খালিদুন জু সারওয়াতিন, এটা ওয়াওটা কি ইয়াটাকে ওয়াও বানাই দিতে হবে, এটাকে ওয়াও বানাই দিতে হবে যেহেতু মুবতাদার অবস্থায় আছে, খবরের অবস্থায় আছে, মুবতাদার সাথে খালিদুন জু সারওয়াতিন, খালেদ মালওয়ালা, জু দা ওয়াও আলিফ ইয়া দা জের জবরের পেশের পরিবর্তন হয়, সাথে যদি ওয়াও থাকে তো পেশ বোঝাবে, ইয়া থাকলে জের বোঝাবে, আলিফ থাকলে যা থাকলে জবর বোঝাবে। খালিদুন মুবতাদার এটা খবরের অবস্থায় যেহেতু ওয়াওয়ের সাথে ইয়াটা যার সাথে ওয়াওটা ইয়াটা ওয়াও হবে। তারপরে এসে এখানে জাহাবাতুল্লাহু ইলাল মাদ্রাসাতে, জাহাবু দেওয়া। আমরা জানি যদি ফাইলটা ইসমে জাহের হয় আর ফেলটা যদি মুকদ্দম হয় তাহলে ফেল সবসময় এক বচন হয়। ফেল সবসময়, এখানে ফাইলটা বহু বচন হলেও ফেলটা হবে এক বচন। জাহাবা, জাহাবা তুল্লাবু, জাহাবা তালিবু, তালিবু আসলেও এক বচন, তুল্লাবু বহুবচন আসলেও এক বচন। এই জন্য বহুবচন হবে না। এই জন্য আমরা এখানে বহুবচন দেখে দুটাকে বহুবচন ধরে হবে না, যেহেতু এটা মুকদ্দম হয়েছে এবং ইসমে জাহের আছে, তাহলে এটা হবে জাহাবা তুল্লাবু ইলাল মাদ্রাসাতে। রাইতু আবা বাকরিন, রাইতু ফেল ফাইল, রাইতু ফেল ফাইল, আবুন আখুন আসমা সিত্তা মুকাব্বারের একটা ওই জোর মতো, এটাও ওয়াও আলিফ ইয়া দেয়া তার এরাব হয়, এরাবে হরকত যেটাকে বলা হয়, এরাব বিল হরকত হয়। এরাব বিল হরকত ওয়াও আলিফ ইয়া, যদি বার সাথে আলিফ থাকে তে জবর, যদি ওয়াও থাকে পেশ, ইয়া থাকলে জের। রাইতু ফেল ফাইল, এটা হবে মাফউল। মাফউল কি হয়? সবসময় জবর হয়। জবর মানে কি? এখানে আলিফ হওয়া। রাইতু আবা বাকরিন, এখানে ওয়াওটাকে আলিফ বানাইতে হবে, এটা ফেল ফাইল আর এটা হলো মাফউল। রাইতু আবা বাকরিন হবে। রাহিতুম জালিসুনা ফিল ফিত তরিক, রাইতুহুম এটা হলো ফেল ফাইল মাফউল, এটা হলো হাল। হাল আর আসমায়ে মানসুবাতের অন্তর্ভুক্ত, জালিসিনা হবে এখানে। রাইতুহুম জালিসিনা ফিত তরিক, হাল এটা আসমায়ে মানসুবাতের অন্তর্ভুক্ত, যেটা আপনার হয় জালিসিনা। ওয়াওটা হালতে পেশে আছে, হালতে পেশে হবে না, হালতে নজবিত হবে। রাজুলুন ফিদ্দারে, রাজুলুন ফিদ্দারে, রাজুলুন খবর, ফিদ্দারে মুবতাদা, সরি রাজুলুন মুবতাদা ফিদ্দারে খবর। রাজুলুন মুবতাদা কে গড়ে আছে? যার প্রসঙ্গ বলা হয় মুবতাদা, কোথায় আছে? গড়ে। রাজুলুন মুবতাদা ফিদ্দারে খবর। খবরটা যদি জরুরি জরফের হালতে হয়, হরফে জোর দ্বারা জরফের হালতে হয়, তখন সেটা মোকদ্দম হয়। এটা বুঝতে হবে যে ফিদ্দারে রাজুলুন এটা আগে আসবে, এটা পরে যাবে। ফিদ্দারে রাজুলুন এটা ইম্পর্টেন্ট একটা উদাহরণ। ফিদ্দারে রাজুলুন মাজরুর হতে, অর্থাৎ এটা হবে মোকদ্দম, এটা হবে মুআখার, অর্থাৎ এটা পরে যাবে, খবরটা পরে যাবে, মুবতাদার আগে আসবে। জাইদুন কাইমুন লাকিন্না বাকরুন জালিসুন, এখানে এখানে সমস্যা। আমরা পুরো বাক্যটা আমাদের সমস্যাটা কোন জায়গায় চিহ্নিত করবো? সব জায়গায় সমস্যা না, একটা সমস্যা থাকতে পারে, একাধিকও থাকতে পারে। জাইদুন কাইম সরি জাইদুন কাইমুন লাকিন্না বাকরুন জালিসুন, এখানে লাকিন্না ইন্না আন্না কাকিন্না লাকিন্না হরফে মুশাব্বাহ বিল ফিল, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ। লাকিন্না আসলে অবশ্যই এখানে একটা আলিফ দিতে হবে, মানে জবর বোঝাবে, একটা আলিফ দিতে হবে, জবর বোঝাবে। লাকিন্না বাকরুন জালিসুন। সাজাদাল মালাইকাতু আজমাউনা, সাজাদাল মালাইকাতু আজমাউনা এটা তাকিদ। তাকিদ যদি হয় মালাইকাতুর তাকিদ, মালাইকাতু পেশ হয়েছে, এটাও পেশ হবে, অর্থাৎ এখানে বহুবচন আজমাউনা আজমাইনা না হয় আজমাউনা। সাজাদাল মালাইকাতু আজমাউনা, এটা তাকিদ মালাকের সাথে মিলে এটাও পেশ হবে।
তারপরে এখানে সারা বাকরান ফাকিরুন, সারা এটা হলো ফেলে নাকিসের অন্তর্গত কানা সারা জল্লা, কানা সারা, কানার যে আমল সারার একই আমল। এখানে আমরা দেখছিলাম যে কানার সাথে একটা পেশ হয় পরেরটা জবর হয়, কানার সাথে একটা মুবতাদা এটা পেশ হবে আর এটা জবর হবে, অর্থাৎ কানা বাকরুন ফাকিরান, কানা বাকরুন ফাকিরান। এখন এদিকে আসি, আমরা এখানে এক একটা রুল, এক একটা নতুন নতুন রুল নিয়ে আসছি, যেটা ফলো করলে যে কোনো উদাহরণ আসলে আমরা দিতে পারবো। আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ও ওয়ারিসুল আম্বিয়া হয়, এটা সরি এরকম হয় ওয়ারিসুল আম্বিয়া, এরকম ভুল থাকে, এটা হাদিসের একটা ইবারত। ওয়ারিসুনের বহুবচন ওয়ারাসাতুন, আল উলামা যেহেতু বহুবচন এটা হবে বহুবচন না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল এখানে গুলতা হবে, ওয়ারাসাতুল আম্বিয়া এটা বহুবচন, ওয়ারিসুনের বহুবচন ওয়ারাসাতুল, আল উলামা যেহেতু বহুবচন এটা হবে বহুবচন। কানা সাইদান আলিম, কি হবে কানা সাইদান, তাহলে এটা পেশ, এটা জবর, জবর মানে কি এখানে আলিফ হওয়া, আর পেশ মানে কি আলিফ না থাকা। কানা মুবতাদা পরে আগে আসে, সাথে একটা মুবতাদা পেশ দিয়ে পরেরটা জবর দেয়, এটা পেশ হবে, এটা আলিফ হবে। আচ্ছা, এখানে হইলো লা রাজুলা ফিদ্দার, লা রাজুলা, এখানে রাজুলান না, রা রাজুলা হবে, লা রাজুলা ফিদ্দার, এটা আগে আসবে না, এটা পরেই থাকবে, লা রাজুলা ফিদ্দার। হুয়া উম্মু খালিদিন, উম্মু যেহেতু মহিলা, এটা হুয়া না হয়ে হিয়া হবে, মুয়ান্নাসের জমির হবে হিয়া উম্মু খালিদিন। তারপরে আত্তুল্লাবু ইয়ালআবনা, আত্তুল্লাবু মুজাক্কার বহুবচন, ইয়ালআবনা মুয়ান্নাস, তাহলে কি বানাইতে হবে? ফেলটা কেউ ফেল যদি হয় ফাইলের পরে আসে তাহলে ফেল ফাইল অনুসারে হয়। ইয়ালআবুনা, এটা কি হবে? ইয়ালআবুনা, ইয়ালআবুনা, আত্তুল্লাবু ইয়ালআবুনা, এটা ইয়ালআবুনা হবে, ইয়ালআবনা। কানা জাইদুন, এখানে একটা কানা জাইদুন আমরা বুঝলাম এখানে পেশ হয়েছে, কিন্তু সাথেরটা এখানে আলিফ হয়েছে বোঝা যায় না, তাহলে কি বুঝে করতে হবে? কানা জাইদুন গানিয়ান, দুই ফোঁটা ইয়া দিয়ে এখানে একটা আলিফ দিতে হবে, কানা জাইদুন গানিয়ান, কানার সাথে একটা পেশ দিয়ে ইসিম মুবতাদার পেশ দিয়ে পরটা জবর দিয়ে, জবর মানে আলিফ হওয়া। তারপরে জাত ফাতেমাতু রাকিবাতান, এই দুইটা উদাহরণ খুবই ইম্পর্টেন্ট। জাত ফাতেমাতু রাকিবান আছে, রাকিবাতান হবে যেহেতু ফাতেমাতু মুয়ান্নাস, কিন্তু ব্যতিক্রম এটা জাত তলহাতু, জাত হবে না, জা তলহাতু, তলহা মুজাক্কার, যদিও এখানে গুরুত্ব আছে তলহা, সাহাবীর নাম তলহা, মুজাক্কার, জা তলহাতু রাকিবান, রাকিবাতান হবে না। যদি আমরা এই ফাতেমাতুন গুলতা দেখি, আমরা এটার মধ্যে গুলতা দেখে দুই শেষে মুয়ান্নাস বানাই দিয়ে ভুল হবে। যা আত থাকলে ওটাকে মুজাক্কার বানায় যা আত তালহাতু রাকিবান। তো শিক্ষার্থী, এখানে যে কটা উদাহরণ দিয়েছি বাক্যশুদ্ধির, প্রত্যেকটাই এক একটা রুলের এরকম বাক্যশুদ্ধি আসে। এখানে মাত্র বাইশটা দিয়েছি, এটা আয়ত্ত করলে এখান থেকেও কমন থাকতে পারে, অথবা এই ডাচে এই ডাচেও কোনো বাক্য আসতে পারে। তোমরা যারা বাক্যশুদ্ধি প্র্যাকটিস করবা, এই রুলটি দেখে দেখে ইন্না কানা, তারপরে আছে হ্যাঁ মুক্তাদা খবর, তারপরে ইন্না কানা মুক্তাদা খবর, ফেল ফাইল, এবং এই জাতীয় কয়েকটা উদাহরণ থাকবেই। এটা আয়ত্ত করার চেষ্টা করবা। তো শিক্ষার্থী, আশা করি তোমাদের এই প্র্যাকটিসে উপকৃত হবে তোমরা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সামনে আবার দেখা হবে ইনশাল্লাহ। সালাম।